নসিবে আপনি আপনি আসিবে যদি থাকে নসিবে, আপনি আপনি। এই সুরে আমি লিখছি যে মদিনায় যাইবে, নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা। মারহাবা। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু। হাসরের মাঠে সর্বপ্রথম আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠব। এখন উঠার পরে কি হবে? আমার নূরের নবী হায়াতুন নবী রহমাতুল লিল আলামিনের সাহাবীরা প্রশংসা করতেছিলেন নূরের নবী কাব রাদিয়াল্লাহু তাআলা, তিনি হলেন তাবেঈ। তিনি বললেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আম্মা জান আয়েশাকে সাক্ষী রাইখা বলছিলাম। কি বলছিলেন? হাত্তা ইদা আমসা আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিসলা যালিকা হাত্তা ইদা শাক্কাত আনহুল আরদু খরাজা ফি সাবঈনা আলফাম মিনাল মালাইকা। আমার নূরের নবীর সাহাবী যারা দেখছে তাদেরকে তাবেঈ বলা হয়। আবার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা যুগ স্বর্ণের যুগ, যাতে তাবেঈদেরকে কেউ সন্দেহ করতে না পারে। আমার মায়ার নবী নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বললেন, তিনটা যুগ স্বর্ণের যুগ, আমি নূরের নবীর যুগ স্বর্ণের যুগ, আমার সাহাবীদের যুগ স্বর্ণের যুগ, আমার সাহাবীদের সাহাবীদেরকে যারা দেখেছে তাদেরকে তাবেঈ বলা হয়, তাবেঈদের যুগটাও স্বর্ণের যুগ। তাইলে স্বর্ণের যুগে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জন্ম হয়েছে। তিনি এমন একজন এমন একজন মানুষ, এমন একজন ফকিহ, এমন একজন এমন একজন আল্লাহর ওলি, যার কথা নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন চল্লিশ বছর আগে এই সংকট, চল্লিশ বছর আগেই যার কথা ইঙ্গিত মদিনাতুল মুনাওয়ারা, মনে করেন কথার কথা আর কি। কিন্তু এই বেদ্যপ আমার রসুলের সামনে ওহিটা লেখতেন, লেখা বহরমপুর বাজারে যায় বলতো, আরে কি এর ওহি টহি, নবীজি বানায় বানায় কয়। নাউজুবিল্লাহ বলেন। মানে আল্লাহর দরবারের থেকে আল্লাহর দরবার থেকে আউট হইলে রসুল তাকে গ্রহণ কইরা আল্লাহর দরবার থেকে ক্ষমা পাওয়া দেয়। যেমন আমি অনেক সময় কাসিদায় বলি, জিসকো খোদা পকড়ে, জিসকো খোদা পকড়ে ছুড়ালে মোহাম্মদ, আল্লাহ যদি আটকায় আমার নূরের নবী ছুটায়া নিবে। মারহাবা কয় না?
দলিল দলিল না থাকলে আবার কমুকা কথা কয় না। এটা উর্দু ভাষা। জিসকো খুদা পকড়ে ছুড়ালে মোহাম্মদ, मोहम्मद जो पकड़े छुड़ा कोई नहीं सकता। दलील। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا أول الناس خروجا إذا بعثوا। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বললেন, হে পৃথিবীর মুসলমানেরা, আমার উম্মতেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শুনে নাও। আশিকি বললে তোমরা মানবা না, গুগাউরার প্রিন্সিপাল বললে মানবা না, সিরাজনগরী হুজুর বললে তোমরা মানবা না, মাওলানা তাজুল ইসলাম বললে মানবা না, তাহিরি গিয়াসউদ্দিন তাহিরি বললে মানবা না, আবুল কাসেম ফজলুল হক উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল বললে মানবা না। এই জন্য আমি নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী বলে যাই, আমি বলে যাই। কি বলে গেলেন? মানে আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি নূরের নবী উঠব। মাশাআল্লাহ, আমি সবার আগে উঠব, শুধু উঠবই না। ওয়ান উবাই হাতাবি ওয়াহাবি দলিল, আর একটা দলিল। ওয়ান উবাই হাতাবি ওয়াহাবি আন্না কাবান দাখালা আলা আয়েশা ফাযাকারু রাসূলুল্লাহ ফাকালা কাবু মা মিন ইয়াউমিন ইয়াতলাউ ইল্লা নাযালা সাবউনা আলফান মিনাল মালাইকাতি ইয়াহুফু বিকবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম হাত্তা ইযা আমসাউ আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিসলা যালিকা হাত্তা ইযা শাক্কাত আনহু আল-আরদু খারাজা ফি সাবঈনা আলফাম মিনাল মালাইকাতি ইয়াজফুনাহু রাওয়াহুল মিশকাত। সিলে কি একবার ইয়া রাসূলুল্লাহ বলা যায় না? আরো জোরে কন্যা মিয়া ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে কোন ইয়া হাবিবাল্লাহ। তোমায় এই জন্য আমি লিখছি আর লিখতেই থাকবো। তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। ইবলিস শয়তান তোমার সুরত ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট লাগে না। আমি কি বলিব তোমারই শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমারই শান ইয়া।
আমরা যে বইয়া থেকে হয়রান হয়ে গেছে, আমি ওয়াজও করি সুবহানাল্লাহ কইতাছি, আমি হয়রান হই। আল্লাহ গো, লাইলি মজনুর কিসসার মতো না, মজনুরে ফিরে লাইলি কান্দে, লাইলি রে ফিরে মজনু কান্দে, কান্দোস কা আমারে ফিরাইতাছে কই? সুবহানাল্লাহ। ওয়াজ করি আমি হয়রান হয়ে গেলাম। আমরা দামিয়া গুনগুনা এখন তোমায় রসুলকে যার শানের হাদিস পড়ছে অর্থটা পড়লে বুঝবেন কার ব্যাপারে ওই ব্যাককল মৌলবী কার ব্যাপারে কি বলল। নসিব তাহার কি
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি। এই সুরে আমি লিখছি যে মদিনায় যাইবে, নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা। মারহাবা। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু। হাসরের মাঠে সর্বপ্রথম আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠব। এখন উঠার পরে কি হবে? আমার নূরের নবী হায়াতুন নবী রহমাতুল লিল আলামিনের সাহাবীরা প্রশংসা করতেছিলেন নূরের নবী কাব রাদিয়াল্লাহু তাআলা, তিনি হলেন তাবেঈ। তিনি বললেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আম্মা জান আয়েশাকে সাক্ষী রাইখা বলছিলাম। কি বলছিলেন? হাত্তা ইদা আমসা আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিসলা যালিকা হাত্তা ইদা শাক্কাত আনহুল আরদু খরাজা ফি সাবঈনা আলফাম মিনাল মালাইকা। আমার নূরের নবীর সাহাবী যারা দেখছে তাদেরকে তাবিঈ বলা হয়। আবার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা যুগ স্বর্ণের যুগ, যাতে তাবিঈদেরকে কেউ সন্দেহ করতে না পারে। আমার মায়ার নবী নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বললেন, তিনটা যুগ স্বর্ণের যুগ, আমি নূরের নবীর যুগ স্বর্ণের যুগ, আমার সাহাবীদের যুগ স্বর্ণের যুগ, আমার সাহাবীদের সাহাবীদেরকে যারা দেখেছে তাদেরকে তাবিঈ বলা হয়, তাবিঈদের যুগটাও স্বর্ণের যুগ। তাইলে স্বর্ণের যুগে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জন্ম হয়েছে। তিনি এমন একজন এমন একজন মানুষ, এমন একজন ফকিহ, এমন একজন এমন একজন আল্লাহর ওলি, যার কথা নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন চল্লিশ বছর আগে এই সংকট চল্লিশ বছর আগেই যার কথা ইঙ্গিত দিয়ে গেছে।
তাবির যুগ স্বর্ণের যুগ, সহিহ হাদিস, সহিহ হাদিস। নবীর যুগ স্বর্ণের যুগ, সাহাবীদের যুগ স্বর্ণের যুগ, তাবিঈদের যুগ স্বর্ণের যুগ। সেই তাবি বলতেছে, নবী বলতেছেন আমি হাসরে প্রথম উঠব। এখন তাবির যুগ স্বর্ণের যুগ, নবীজি নিজে বলছেন ওই স্বর্ণের যুগে তাবি বলতেছে ইদান শাক্কাত আনহুল আরদু খারাজা ফি সাবঈনা আলফা আলফা মিনা, তুমি তো সৌদি আরব থাকছো, মালাইকা মানে ফেরেশতা, সাবউনা মানে সত্তর হাজার। সুবহানাল্লাহ।
তাবি বলতেছেন, হাত্তা ইদান শাক্কাত আনহুল আরদু খারাজা ফি সাবঈনা আলফাম মিনাল মালাইকা। নবী কয় আমি সর্বপ্রথম উঠব। তাবি কাব রাদিয়াল্লাহু তাআলা কয় সত্তর হাজার ফেরেশতা নবীরে নিতে আইব।
সুবহানাল্লাহ।
আমি তো এমনি গজল লিখি না, আমি কোরআন হাদিস বুঝা গজল লিখি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে জুলুস।
ওগো মাইকের কথা একটু কইয়া যায়, কারণ গাউসিয়া মাইক
কথা কইতে একটু ভালো লাগতেছে, কারণ আর ভাল লাগবে না, বড় বিশ্বাস হুজুরের নামে মাইক ছেড়ে।
তাই কিন্তু তোমাদের কাছে আজকে সেটিং ভালো হয়েছে।
মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই। আমি শ্রেষ্ঠ নবীর সকলে কইতে পারে না পারলে গুনগুনে দেবো বেড়া। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর।
তাইলে একটা আনন্দ যে করতাছ, নবীজির উম্মত হয়ে আমাকে মনে আনন্দ, এটা বাস্তবে দেখাইতে হবো না? দেখাইতে হবো না?
আমিও মোবাইলের লাইট জ্বালাই, তোমরাও জ্বালাও।
কথা কয় না বেটা।
আমিও জ্বালাইলাম, তোমরাও জ্বালাও। শ্রেষ্ঠ নবীর উম্মত
সবাই জ্বালাও, সবাই জ্বালাও, সবাই সবাই জ্বালাও বেটা, সবাই জ্বালাও।
শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর। এই মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে। নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে, নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে। সারা জীবনের শত্রুতামি, সারা জীবনের শত্রুতামি তাদের কারো মনে নাই। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর। মিলাদুন নবীর দিনে জুলুস করে।
আব্বা জান্নারে আমার আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নুরানি জবান মুবারকে বলিল উম্মতরে,
আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু। হাসরের ময়দানে সর্বপ্রথম আমি নূরের নবী উঠব। এরপর তাবি কাব বলতেছেন উঠবো তো উঠবো, এখন কয়জন ফেরেশতারা নবীকে রিসিভ করবে, কয়জন ফেরেশতারা নূরের নবীকে রিসিভ করার জন্য।